আসসালামু আলাইকুম। হঠাৎ অনেকজন মেহমান বাসায় আসলে আমরা কি করতে পারি? রান্না করার আয়োজন করতে তো অনেকটা সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে সিম্পলি একটা বিরিয়ানি করতে পারি, তবে সেটাতেও কিন্তু বেশ সময়ের প্রয়োজন। তো আমি যেটা করেছি সেম ট্রিক্সটা আপনারাও ফলো করতে পারেন। আজকে আমি ষোলো জন থেকে সতেরো জনের জন্য বিরিয়ানি রান্না করেছি। আড়াই কেজি চিকেনের সঙ্গে এক কেজি পোলাওয়ের চাল দিয়ে করেছি। তারা হালকা নাস্তা করবেন সেজন্য এ পরিমাণে করেছি, আপনাদের প্রয়োজন মতো পরিমাণগুলো নিয়ে নেবেন। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পরিমাণ মতো সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো দুই কাপ পরিমাণে হবে, সেই পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম। এবারে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম চার টেবিল চামচ, হলুদ গুঁড়ো দেড় টেবিল চামচ, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। জিরে গুঁড়ো দিয়েছি দেড় টেবিল চামচের কিছুটা কম এবং এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি মাংসের মশলা। স্বাদ মতো লবণ দিলাম, বেশ কিছু এলাচ দিয়েছি, দারুচিনি দিলাম, চারটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে দেড় কাপ তেল দিয়ে দিব, পরে বিরিয়ানি মশলা অ্যাড করে দিব। কোনো রকম ঝামেলা ছাড়া এভাবে বিরিয়ানিটা করতে পারেন, সময়টা খুবই কম লাগবে। শুধুমাত্র বিশ মিনিটে কিন্তু আমি এই বিরিয়ানিটা করেছি। ভাবা যায়, ষোলো থেকে সতেরো জনের জন্য মাত্র বিশ মিনিটে কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, এবারে আলু দিয়ে দিলাম হাফ কেজি। আলু ছাড়া তো বিরিয়ানিটা জমবে না। তো এবারে আলু, মাংস, মশলা, তেল সব কিছুকে খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাতে করলে আরও বেশি ভালো হয়। মেহমানদের মধ্যে যেহেতু হিন্দু ধর্মেরও আছেন সেজন্য আমি চিকেন দিয়ে করছি। যারা ব্যাচেলর আছেন তারাও এভাবে করতে পারেন। খুব ভালো করে যখন মেরিনেশনটা করা হবে তখনই চুলাটা অন করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিয়ে দশ মিনিট রান্না করব, একটানা ঢাকনা খুলবো না। তো এবারে ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে এবারে আরও একবার ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। যারা এসেছিলেন তারা সন্ধ্যায় হালকা নাস্তা করবেন, সেজন্যই আসলে আমি আড়াই কেজি চিকেনের সঙ্গে এক কেজি পোলাও চাল দিয়ে করেছি। আপনাদের প্রয়োজন মতো পরিমাণটা দিয়ে করতে পারেন। দুই কাপ পেঁয়াজ কিউব দিয়েছি, সেটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম ব্যস্ততার কারণে, সেজন্য আমি পরে দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গিয়েছে কোনো কারণে। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। এবং পাশের চুলায় আমি কিন্তু একটা হাঁড়িতে বেশ কিছু পানি বসিয়ে দিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে তখনই আমি এক কেজি চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি চালটাকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে কিন্তু কয়েক মিনিট রান্না করলেই এই চালটা সেদ্ধ হয়ে যাবে। আবারও মাংসের কাছে চলে আসলাম। এবারে ঢাকনা সরিয়ে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা ঝোল আছে, মানে আমি তো কোনো পানি ইউজ করিনি, বাট যা বলছিলাম, আমার ঢাকনায় যেহেতু কোনো ছিদ্র নেই, অতিরিক্ত যে বাষ্পটা আছে সেটা বের হওয়ারও সুযোগ নেই, তো সেই জন্য আসলে পানিটা বেশি জমেছে। যেহেতু বাষ্পটা বের হয় নাই সেই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই অল্প সময়ে বিরিয়ানিটাও আমার হয়েছে। তো আরও কিছুক্ষণ জাল করে আমি এই পানিটাকে শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে হাফ আমি উঠিয়ে নিব, তেল মশলা সহ হাফ তুলে নিব, আর হাফ কিন্তু এই হাঁড়িতেই আমি চাল দিয়ে দিব উপরে। আমি যেহেতু খুব বেশি বড় হাঁড়ি নেই নাই সেজন্য আর কি দুটো হাঁড়িতে করছি। আপনারা বড় হাঁড়ি নিলে একটাতে করতে পারেন। আর চুলাটা কিন্তু আমি বন্ধ করি নাই, একদম লোতে রেখেছি। তো সেই অবস্থাতেই আমি অর্ধেক তুলে নিয়েছি, আর বাকি অর্ধেকের উপরেই কিন্তু আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব। বাসমতি চাল দিয়ে করতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো আমি তেল মশলা সহ এখানে হাফ তুলে নিয়েছি। এটা আমি একটু অন্যভাবে করব। আর এখানে হচ্ছে এবারে আমি উপরের দিক থেকে চালটা দিয়ে দিব। আর এর আগে কিন্তু আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি শেষে, সেটাও স্কিপ হয়ে গিয়েছে। তো বিরিয়ানি মশলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি কিন্তু এবারে চালটা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হয়, তাহলে পোলাও ঝরঝরে হয়। আর সেখানে আমি পোলাওয়ের চাল কিন্তু ভাজিও নাই, তো এইভাবে আমি সেদ্ধ করে দিয়ে দিয়েছি, তাতে কিন্তু অনেক ঝরঝরে হয়েছে চালটা না ফ্রাই করেও। এবারে যখন চালটা সমানভাবে দেয়া হয়ে গিয়েছে, দেড় টেবিল সরি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, তাহলে স্মেলটা ভালো আসবে। এবারে ঢাকনা দিয়ে দিলাম, একদম মৃদু আছে, দশ মিনিট আমি এভাবেই রেখে দিব। এবারে পাশের চুলায় দেখেন আমি হাফ যে মাংস তুলে রেখেছিলাম সেই হাফ পোলাওয়ের উপর দিয়ে দিয়েছি। আর এখান থেকে হাফ পোলাও আমি এক পাতিলে আর হাফ পোলাও আরেক পাতিলে, মানে দুইটাতে দিয়ে দিয়েছি। আর এটাতে আমি এভাবে দিয়ে মিক্স করে নিচ্ছি। শেষে কিন্তু দুইটাই আমি বড় একটি বোলে সার্ভ করে নিব। তো ব্যস্ততার কারণে সার্ভ করে আর দেখাতে পারলাম না। তো এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে পাঁচ মিনিট এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিব। তো ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।